দিন দুঃখিত এমন তো কেউ হবে না, ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না, দিন দুঃখিত এমন তো কেউ হবে না, ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না। যেমন ছিলেন নূরে নবী মুস্তাফা, ওগো যেমন ছিলেন নূরে নবী মুস্তাফা, দিন দুঃখিত এমন তো কেউ হবে না, ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না। চাঁদেরই পর চাঁদ চলে যায়, খাবার কোনো ব্যবস্থা নাই, চাঁদেরই পর চাঁদ চলে যায়, খাবার কোনো ব্যবস্থা নাই, শুকরিয়া যাপন করে সেই রব্বানা, শুকরিয়া যাপন করে সেই রব্বানা। ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না। নবী আমার বনে বনে মেষ চরাতে যাইতেন, নবী আমার বনে বনে মেষ চরাতে যাইতেন, মেষ চরাতে গিয়ে মাঠে ঘুমিয়ে যে পড়িতেন, মেষ চরাতে গিয়ে মাঠে ঘুমিয়ে যে পড়িতেন, খোদারি করুণা হতো তাহার উপর, ওগো মেঘ উঠিয়ে করতো ছায়া রব্বানা। দিন দুঃখিত এমন তো কেউ হবে না, ওগো দিন দুঃখিত এমন তো কেউ হবে না।